নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝিঙে দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটাকে আপনারা আগে কখনো হয়তো খাননি। আর এই রেসিপি যে একবার বাড়িতে বানিয়ে খাবে সে কিন্তু বারবার বানিয়ে খেতে বাধ্য হবে। ঝিঙের তো আপনারা বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছেন, আমার রিকোয়েস্টে একবার এই রেসিপি তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা এখানে একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটি গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এখানে 6 থেকে 7 কোয়া রসুন, দিচ্ছি এখানে ছোট সাইজের একটি পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দিচ্ছি এখানে 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে, দিয়ে দেবো এর মধ্যে 10 থেকে 12টা বাদাম। তো এখানে দেখতেই পাচ্ছেন খুবই সামান্য পরিমাণ দিচ্ছি। আর দেবো এর মধ্যে পরিমাণ মতো জল, মানে অল্প পরিমাণ এখানে জলের ব্যবহার করতে হবে। দিয়ে এখানে একটু দানা ভাব রেখে পেস্ট তৈরি করতে হবে। পেস্ট তৈরি করে রেখে দিয়েছি, সেটি পরে ব্যবহার করব, আপনাদের পরে আমি দেখিয়ে দিচ্ছি। অপরদিকে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম আগে থাকতে কেটে রাখা ঝিঙে। এখানে ঝিঙের ওজন আছে 500 গ্রাম। আমি এখানে বড় সাইজের 3টে ঝিঙে নিয়েছি, উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটি বড় সাইজের আলু, সেটিকেও কিন্তু সমানভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব যে আগে থাকতে পেস্ট করে রাখা মশলা। তো সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টি স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, ঝালের জন্য এখানে ব্যবহার করছি হাফ টি স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দেবো এর মধ্যে কালারের জন্য হাফ টি স্পুনের থেকেও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটি কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর দিলাম এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ কিচেন কিং মশলা। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, নুনটা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে দেবেন। আর দেবো সবশেষে হাফ টি স্পুন পরিমাণ এখানে হলুদের গুঁড়ো। এবার আমাদের এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এছাড়া আর যা যা লাগবে আমি সেটি পরে ব্যবহার করব, তো সেটাও আপনাদের আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব। আর এখানে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করা হবে প্রত্যেকটা উপকরণই কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকবে, এর মধ্যে বাড়তি কোনো উপকরণ ব্যবহার করা হবে না। বা এই রান্না তৈরি করা একদমই কঠিন নয়, যে কেউ বানিয়ে নিতে পারবে একবার দেখলেই, আর ততটাই কিন্তু খেতে সুস্বাদু হয়। তো এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চলে যাব সরাসরি গ্যাস ওভেনে। একটি কড়াই বসিয়ে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ বাদাম। তো এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ বাদাম হবে। তো এই বাদামটাকে আমরা গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে ভেজে নেব যতক্ষণ না উপরের কালারটা চেঞ্জ হয়ে আসছে। মোটামুটি যখন বাদামগুলো একটু ফাটতে শুরু করবে তখনই কিন্তু আমাদের এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন। আপনারা চাইলে এখানে জিরে ফোড়নও ব্যবহার করতে পারেন। তো ফোড়নটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ, সেটিকে ছোট ছোট কুচি করে। তো পেঁয়াজটাকেও আমাদের গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এর থেকে আর বেশি ভাজবো না, তা না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব আগে থাকতে মেখে রাখা আলু ঝিঙে। ঝিঙে আলু দিয়ে দেওয়ার পর বাটির মধ্যে যে সমস্ত মশলা লেগে আছে সেটিও আমি মুছে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেওয়ার পর এবার কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে হাইতে করে দিতে হবে আমাদের। হাই ফ্লেমে থাকা অবস্থাতে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই এখানে হাই ফ্লেমে 2 মিনিট ভেজে নিতে হবে। এতে করে ঝিঙ্গাটাও ভাজা হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে মশলাটাও ভাজা হয়ে যাবে। তো 2 মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ভাজা হয়েছে। এই পর্যায়ে আমাদের গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে এবং লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এখানে ভেজে নেব প্রায় 5 থেকে 6 মিনিট মতো, যাতে করে ঝিঙে মশলা সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে আসে। তো বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর বন্ধুরা দেখুন, এখানে 6 থেকে 7 মিনিট মতো আমি এখানে রান্না করে নিলাম লো ফ্লেমে। অনেকটাই কিন্তু জল বেরিয়েছে আর অনেকটাই কিন্তু মজেও গেছে। আমাদের রান্নাটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়নি, হতে অনেকটাই বাকি আছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম যাতে করে তলার দিকে না লেগে যায়। আমাদের এই সময় ব্যবহার করতে হবে একটি মাঝারি সাইজের টমেটো, সেটিকে ছোট ছোট করে কুচি করে। টমেটো দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। তো আবারও এটিকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ঢাকাটা তুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আগের তুলনায় কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে এসছে। আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং ঝিঙেও প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে এড করে দিচ্ছি যে বাটির মধ্যে আমরা ঝিঙেটাকে মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল। আপনারা যদি এখানে গ্রেভি চান সেক্ষেত্রে জল এড করতে পারেন, তবে কিন্তু এই পর্যায়ে জলটাকে এড করতে হবে। যতক্ষণ না মশলা বা ঝিঙে সম্পূর্ণ ভাজা এবং সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমাদের জল এড করা যাবে না, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। জলটা দিয়ে দেওয়ার পর আর 2 মিনিটের জন্য আমি এটিকে রান্না করে নেব। এতে করে জলটা গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। আমি এখানে গ্রেভিটা খুব বেশি রাখবো না, তাই জলের পরিমাণ কম ব্যবহার করেছি। আবার এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং এই পর্যায়ে আমরা এড করব যে আগে থাকতে ভেজে রেখেছিলাম বাদামটা, সেই বাদামের খোসা ছাড়িয়ে সেটিকে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করব।
যেই পরিমাণ এখানে ঝিঙে বা আলু আছে তার জন্য 1.5 টেবিল চামচ পরিমাণ বাদামের গুঁড়াই কিন্তু যথেষ্ট, তার বেশি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই বাদামের গুঁড়োটা লাস্টে কিন্তু ব্যবহার করলে এই রেসিপির টেস্ট অপূর্ব হয় খেতে। আমি যেই পদ্ধতিতে বানালাম সেই পদ্ধতিতে আপনারা অবশ্যই একবার হলেও বানাবেন। এই সময় তো প্রচুর মাত্রায় ঝিঙে পাওয়া যাচ্ছে বাজারে, আর ঝিঙের রেসিপি আমাদের বাড়িতে তো প্রায়শই হয়েই থাকে। তো একবার এই রেসিপি বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবশেষে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর চাইলে আপনারা এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর একটি বোলের মধ্যে আমি এখানে সার্ভ করে নিয়েছি। বিশেষ করে এই রেসিপি ভাতের তুলনায় রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।